ফজলি আম, এটার দাম 35 টাকা, 35 টাকা।
এইটা ফজলি, এইটা কত করে? 35 টাকা ফজলি আম না? এটা আসছে কোথা থেকে?
হ্যাঁ ফজলি।
এটা
এটা নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ,
নওগাঁ চাঁপাইনবাবগঞ্জ। এটা হচ্ছে আজকে এটা 35 টাকাতে।
বিভিন্ন জায়গার থেকে আসছে। হ্যাঁ,
এটা বিগ সাইজেরটা 80 থেকে 90 টাকা। এটা আসছে কোথা থেকে?
এটা চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছে। এটা হচ্ছে 80 থেকে 90 টাকা। আচ্ছা, এটা মিষ্টি কেমন হবে?
হ্যাঁ, মিষ্টি ভালো।
ভালো হবে।
রূপালি, এটার দাম আছে 75 থেকে 80 টাকা।
এইটা কত আজকে? 75 থেকে 80 টাকা করে। আচ্ছা, এটা তো সাইজ বড় আছে।
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, বিগ সাইজ।
দর্শক দেখতে পাচ্ছেন 75 থেকে 80 টাকা আজকের বাজারে রূপালী আম। এটা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা ওয়াইজঘাটে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে দর্শক আজকের পাইকারি বাজার ঢাকা ওয়াইজঘাটে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন।
এই মালটা উদাম করে দাও, ওটা উদাম করে দাও।
তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আঙ্কেলের নাম কি?
হাজী মোহাম্মদ কেরামত আলী।
আচ্ছা, তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে?
হাড়িভাঙ্গা আম 80 থেকে 90 টাকা বিক্রি হচ্ছে।
80 থেকে 90 টাকা।
80 থেকে 90 টাকা এই হাড়িভাঙ্গা আম।
এইটা হচ্ছে হাড়িভাঙা আম 80 থেকে 90 টাকা।
এটা হাড়িভাঙ্গা, এই যে হাড়িভাঙ্গা আম।
এটা 80 থেকে 90 টাকা আজকে। আচ্ছা, এটা কি একদম বড় সাইজেরটা আঙ্কেল?
হ্যাঁ, 80 থেকে 90 টাকা। হ্যাঁ, বিগ সাইজ।
বিগ সাইজেরটা 80 থেকে 90 টাকা। এটা আসছে কোথা থেকে?
এটা চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছে। এটা হচ্ছে 80 থেকে 90 টাকা। আচ্ছা, এটা মিষ্টি কেমন হবে?
হ্যাঁ, মিষ্টি ভালো।
ভালো হবে। আর রংপুরের একটা আসে না,
হ্যাঁ, রংপুরের আসে, রংপুরের দাম কম।
ওইটার দাম কম। চাঁপাই নবাবগঞ্জেরটার দাম বেশি,
চাঁপাইনবাবগঞ্জ থেকে রংপুরের দাম 20 টাকা কম বিক্রি হয়,
কম বিক্রি হয়। আচ্ছা, এটা হচ্ছে আজকের বাজারে 80 থেকে 90 টাকা।
80 থেকে 90 টাকা।
80 থেকে 90 টাকা এইটা। আচ্ছা, এটা 3 পিসে কি কেজি হবে?
হ্যাঁ, 3 পিসে কেজি।
3 পিসে কেজি হবে। আচ্ছা, মিষ্টি তো অনেক মিষ্টি হবে, অনেক মিষ্টি হবে।
অনেক মিষ্টি, অনেক।
আচ্ছা, আর আপনার ওই যে রংপুরেরটার দাম কত আঙ্কেল?
রংপুরের দাম 60, 65, 70।
60, 65, 70 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনার পাশে দেখতেছি এইগুলা কি আম?
এটা হলো রূপালি, আমরুপালি।
রূপালী আম, রূপালী। এইটা কত আজকে?
এটার দাম আছে 75 থেকে 80 টাকা।
75 থেকে 80 টাকা করে। আচ্ছা, এটা তো সাইজ বড় আছে।
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, বিগ সাইজ।
দর্শক দেখতে পাচ্ছেন 75 থেকে 80 টাকা আজকের বাজারে রূপালী আম। এটা হচ্ছে পাইকারি বাজারের আপডেট, তো খুচরা বাজারে আরো বেশি হবে। এটা 75 থেকে 80 টাকা। কার্টুনে কত কেজি থাকে এখানে?
হ্যাঁ, কার্টনে 24 কেজি।
24 কেজি থাকে না কার্টুন সহকারে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কার্টন সহকারে
কার্টুন সহকারে 24 কেজি থাকে। আচ্ছা, আর এই পাশেটা আঙ্কেল একই দাম?
একই দাম, এই দুটো একই দাম।
একই দাম। এটা হয়েছে দিয়া 70 থেকে 75। আচ্ছা, এরপরে
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো, আলহামদুলিল্লাহ।
আর রূপালি আম এইটা কত করে?
রূপালি এটার দাম 65 টাকা।
এইটা 65 টাকা। এটা কোথায় আঙ্কেল?
এটা চাঁপাই নবাবগঞ্জ, নওগাঁ ডিস্ট্রিক্ট।
চাঁপাইনবাবগঞ্জের নওগাঁ। আচ্ছা, এটা হচ্ছে 65 টাকা করে। আচ্ছা, এইটা দুইটা সেম সম্ভবত, সেম কোয়ালিটির।
ওটা সেম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা ফজলি,
আর ও পাশেটা ফজলি আম, এটার দাম 35 টাকা, 35 টাকা।
এইটা কত করে? 35 টাকা ফজলি আম না? এটা আসছে কোথা থেকে?
হ্যাঁ ফজলি, এটা নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ,
এটা নওগাঁ চাঁপাইনবাবগঞ্জ। এটা হচ্ছে আজকে এটা 35 টাকাতে, এটা আজকে 35 টাকা।
বিভিন্ন জায়গা থেকে আসছে। হ্যাঁ 35।
আচ্ছা, মিষ্টি কেমন হয় এগুলা?
হ্যাঁ মিষ্টি ভালো।
ভালো মিষ্টি হবে। আচ্ছা, এখানের এটাও কি সেম একই দাম? একই দাম, সেম একই দাম, এটাও 35 টাকা করে আজকের বাজারে।
হ্যাঁ সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি।
আচ্ছা, ফজলি আম। আচ্ছা, তো আঙ্কেল দাম কি কমছে না বাড়ছে আগের চেয়ে?
না একটু বাড়ছে,
একটু বাড়ছে না? 2-3 দিন আগে একটু কম ছিল দাম, কম ছিল।
একটু কম ছিল।
আজকে বৃষ্টির কারণে কি একটু কম নাকি?
বৃষ্টির দেওয়ার কারণে দাম কম, বৃষ্টির দেওয়ার কারণে অনেকটাই কম, অন্তত পক্ষে 10 থেকে 15 টাকা পার কেজিতে কম, 10 থেকে 15 টাকা পার কেজিতে কম বিক্রি হয়েছে আজকে বিক্রির জন্য।
একটু কম, 15 টাকা কমছে। আচ্ছা, যে আম হুম হুম হুম
শুধু বৃষ্টি আর কিছু না, বৃষ্টির জন্যই কম বিক্রি হইতেছে।
হুম হুম আচ্ছা, ঈদের কিছুদিন 2-3 দিন পরে দেখলাম আমরা এই 100 টাকা বিক্রি হয়েছে এই সাইজে আম, 100 টাকা 120 টাকা রূপালি আম।
হ্যাঁ এই ঈদের পরে 100 টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ এখন এই যে আজকে 3 দিন যাবৎ বৃষ্টি, বৃষ্টির জন্য মানুষ বিক্রি করতে পারে না বিধায় দাম কম।
এখন আজকের বাজার হ্যাঁ হ্যাঁ হুম হুম এই কারণে দাম কিছুটা কম।
হ্যাঁ হ্যাঁ এই কারণে দাম কম।
আচ্ছা, তো দাম কি সামনে বাড়বে কিছুটা?
দাম সামনে বাড়বে, আগামী 2-4 দিনের ভিতরে মোটামুটি কেজিতে 20 টাকা বাড়বে, 20 থেকে 25 টাকা বাড়বে।
20 টাকা বাড়ার সম্ভাবনা আছে। এবছর ফলন কেমন হয়েছে?
ফলন এই বছর মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হয়েছে না? মোটামুটি ভালোই হয়েছে। তো আপনাদের বেচা কিনা কেমন হয়েছে এখন?
বেচা কিনি সারাদিন তো বৃষ্টি ছিল, হয়তো 11টার পর থেকে একটু বেচা কিনি ভালো হইতেছে, বৃষ্টি কমার।
হুম হুম 11টার পরে, বৃষ্টি কমার পরে, আচ্ছা, নওগাঁ সাপাহারের রূপালী আমের চাহিদা কেমন এখন?
হ্যাঁ চাহিদা ভালো, বাংলাদেশের ভিতরে সাপার রূপালি আমের চাহিদা খুব ভালো।
চাহিদা অনেক ভালো। এইগুলো তো আছে আপনাদের না এখানে?
হ্যাঁ এগুলির দাম কম আছে, এগুলির দাম প্রায় এগুলির দাম
একটু এই পেশে দেখি। হ্যাঁ হ্যাঁ, এখানের এই পেশের গুলো কত আঙ্কেল? এইখান থেকে দেখি।
এগুলি 65 টাকা, এগুলি 65 টাকা, 65 টাকা।
এইটা হচ্ছে 65 টাকা না? এটা হচ্ছে 65 টাকা।
হ্যাঁ এটা একই জায়গার।
এটা কোথায়? একই জায়গার। এটা 65 টাকা আজকে। আচ্ছা, এই দুইটা একই দাম, দুইটা একই দাম। আর এই পাশেরটা
ওইটাও 65 টাকা।
এইটাও 65 টাকা করে না এইটা? আচ্ছা, এটাও কি নওগাঁ সাপাহারের?
হ্যাঁ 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 নওগাঁ সাপার।
নওগাঁ সাপাহারের। আচ্ছা, এটা হচ্ছে 65 টাকা কেজি। দর্শক, এটা হচ্ছে হোলসেল মার্কেটের প্রাইস। খুচরা বাজারে কিন্তু দাম কিছুটা বেশি হবে। আর এইটা সবচেয়ে বড় সাইজের নাকি?
হ্যাঁ এটা বড় সাইজ, ওটার দাম 80, 85, 90 এরকম, নিম্ন 80, নিম্ন 80 টাকা।
এইটা 80-85 টাকা, নিম্নে 80 টাকা করে। আচ্ছা, এটা একটু পাকছে মোটামুটি ভালোই।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আর যেটা একটু কাঁচা কাঁচা, এটা পাকতে কতদিন লাগে?
ওটা আগামীকালকে পেকে যাবে, ওটা গাছ বাড়তি তো, গাছের বাড়তি তো, এই জন্য আগামীকালকে পেকে যাবো।
আর একদিন লাগে না? এক থেকে 2 দিন লাগে পাকতে। আচ্ছা, আর এই এখানে আঙ্কেল এটা কত বললেন দাম?
এটা 80 টাকা মিনিমাম।
এটা হচ্ছে 80 টাকা করে। আচ্ছা, 80 টাকা করে। আর এই পাশের গুলা
এগুলি 65, 70, 68।
এইটা হচ্ছে 65-70 টাকা করে এগুলা। দর্শক দেখতে পাচ্ছেন যে রূপালি আম 65 থেকে 70 টাকাতে কিন্তু আজকের বাজারে। এরপরে এখানে আছে এগুলো সেম একই দাম, সেম একই দাম।
হ্যাঁ সেম একই দাম।
আচ্ছা, তো আঙ্কেল, যারা ব্যবসা করতে চায়, অনেক ভ্যানে ব্যবসা করে অথবা মহল্লাতে অনেক ভাইরা ব্যবসা করে, যাদের পুঁজি কম, তারা আসলে কিভাবে শুরু করবে ব্যবসাটা?
যারা পুঁজি কম তারা 2-4 ক্রেডিট করে নেয়, অত করে তাদের তো অগণিত হিসাব, তাদের ব্যবহার হিসাব, দোকানের হিসাবই আলাদা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর ভ্যানে বিক্রি করলে ওরা 5 থেকে 10 20 হাজার
মোটামুটি ভাবে খুচরা ব্যবসায়ীরা 10 থেকে 12 হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে, করতে পারবে।
ব্যবসা করতে পারে। 10 থেকে 12 হাজার বা 20 হাজার টাকা হলে ভালো ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো
দাদা আপনি আম নিবেন? শোনেন, আমরা খাওয়ার জন্য ভালো আম নিবেন?
বিক্রি করেন। হুম,
ভালো আম নিলে এদিকে আসেন, এদিকে আসেন।
বিক্রি করেন, হ্যাঁ।
এই আমটা যদি নেন, এখান থেকে একটা আম নেন একদম 80 টাকা নেব, আর এইটা নিলে একদম 65 টাকা নেবো। বাবা যদি আপনি মন চান নেন, না মন চান আপনি 10 টাকা দেখেন একদম। এটা 80, ওইটা 65, এটা 80, ওইটা 65, যেটা নেন আপনি।
হুম, বিক্রি করেন।
হ্যাঁ, এটা 65 আর এটা 80। হ্যাঁ, ছোট বড় আছে, কিন্তু এটা চেয়ে আবার এটা খাওয়াই ভালো হইব, খাইতে ভালো হইব, কিন্তু তো ছোট বড় আছে।
নিচে তো আরো ছোট আছে।
নিচে সেম কোয়ালিটি, আপনি আরো ছোট পাইবেন, এটা গ্রেডিং করা। আমাদের শোনেন, আমরা যে আম বিক্রি করি আমাদের গ্রেডিং আছে, আমাদের নামের উপরে আম বিক্রি হয়। এমনও লোক আছে আমাদেরকে দেখে আম নেয়, কিন্তু ক্যারেট দেখে না।
কয় কেজি আছে? কয় কেজি একটা?
এটার ভিতরে 23 থেকে 24 কেজি আম আছে। এই আপনি নিবেন? এই খালা, এই খালা নিবেন? কত? 35 টাকা দেবো না, দাম করে না গো খালা, এত কথা কয়ে না তো, এগুলি দাম 25 টাকা বলছে।
কত চাই কাকা, কত বলতেছে দাম? 25 টাকা বলে এটা।
ও কাস্টমার বলবো, কাস্টমার বলবো, পাইকার বলবো।
তো কাকা আমদানি একটু কম এবছর না?
হ্যাঁ, একটু আমদানি কম, আমদানি কম, ফলনই কম হয়েছে, ফলনই কম হয়েছে।
এবছর একটু আমদানিটা কম। আচ্ছা, তো আসলে রূপালী আমার কতদিন আছে মার্কেটে?
রূপালি আমারও 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন আছে।
কয় ক্যারেট আম নেবেন? এটা ফজলি আম, ওইটা আম নিলে আপনার একদম 45 টাকা দাম পড়বো। 44 টাকা রাখুন যাবো, একদম 44।
আসেনি, আসেনি।
হ্যাঁ, আসিনি, এটা ফজলি। আপনি আসিনি কইলে আমি মানু, আমরা সম্রাট, আমি আমের সম্রাট। 39 বছর ধরে আড়তদারি করি। আসিনি আমার ভাঙবো, আসিনি বাংলায় লগে লগে রেস্ট করে লাগবো। অসাধু ব্যবসায়ীদের এখানে খাওয়ান নাই, কথা বলছেন? আসিনি বাংলে ওরে ওই এলাকার লোকজন ভাঙতে দিব না
মানে একটু কমায় নন।
একদম। আপনি যদি আমার একটা টাকা কম করেন আমি দিব না। আমি এক কথা, একটা কথা বাবা, দামাদামি না একদম। আড়তদারি সব আমার। আপনি যারা মাপবো 10 টাকা দিয়ে ব্যাগ লইবেন, ভরে নিবেন, যাবেন। আমার যা আছে কাটটা কুটটা আপনারা একবারে বলে দিছি, একদম 45।
80, 65, 45।
40।
আমি ফালাইতে পারব না বাবা। আমি শুনেন শুনেন, আপনি মনে কিছু নিয়েন না, এই এদিকে চান, এক কথা শুনেন, এক কথা বইলা বিক্রি করাতেই অস্থির হয়ে যায়। আপনাকে দোয়ায় কথা বলি না, বেশি কথা বলতে পারি না।
একটা দেখছি এক দোকানে,
দেখেন বাবা, যদি আমার কথায় এবং আমার মালে যদি আপনি ভালো লাগে আপনি নেন, নাইলে আপনি 10 জায়গায় দেখেন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, যান আপনি। আচ্ছা ঠিক আছে, ব্যাগ নিয়ে আন।
ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।